আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছিস?
হ্যাঁ, আসলাম ওই একটা আপনার লগে কথা পরামর্শ করার জন্য।
হ্যাঁ, কিছু কবি নাকি?
জি ভাইজান,
ও, তা ক।
ওই গত শুক্রবার ওই মসজিদে গেছে নামাজ পড়তে, আমাদের ইমাম সাহেব একটা বক্তব্য দিল।
হুম,
তো বক্তব্য শুনে আপনার আপনার কাছে আসলাম আমি।
হুম।
তো ভাইজান ওই আলহামদুলিল্লাহ আপনি গেছে বছর উমরা করলেন রমজান মাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই বছর হায়াতে রাখছেন রমাদান মাসে পর্যন্ত। তো ভাইজান আপনি নামাজও পড়তেছেন, রোজাও রাখতেছেন, আল্লাহ পাকের শুকর, আপনাকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছে, দিনের পথে চলার তৌফিক দিতেছে। তো হুজুর যে বয়ানটা করলো, হজ যেরকম ফরজ টাকা পয়সা হলে, নামাজ যেরকম পাঁচ দিনের ভেতর পাঁচবার ফরজ, রমাদান যেমন বছরে একবার এক মাস ফরজ, তেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা বিধান রাখছেন, সেটা হচ্ছেন যাকাত। যাদের মাল সম্পদ আছে তারা যাকাত দেবে। তো ভাইজান এটা ফরজ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেলা সম্পদ দিয়েছে, টাকা পয়সা তো আমাদের অভাব নাই। আর তাছাড়া আপনারা তো মনে করেন পুরো ফ্যামিলির মার্কেটও করা শেষ, সামনে ঈদ, তো গরিব দুঃখীর যে একটা হক আছে, মাল সামানের যে একটা জাকাত আছে, এই জাকাতটা আমরা আদায় করে দিবে দিতে চাই। আপনি কি বলেন? ও সবাই তো শুনলাম, ভালো কথা। হুজুরকে খায়া কাম নাই, হুজুরকে কি খায়া কাম নাই? হ্যাঁ, এইসব নিয়ে আলোচনা করে। এই টাকা পয়সা জোগাইছি নাই সে দেওয়ার জন্য, হ্যাঁ এই নামাজ ফরজ, নামাজ পড়ি না, এই রোজা ফরজ, রোজা রাখি না, এই আবার এই যে কয়দিন আগে হজ করে আসলাম, কত টাকা খরচ হয়ে গেল, এই আবার নতুন করে আবার জাকাত দিতে হইবি কে? হ্যাঁ, এই এতগুলো সম্পদ কত কষ্ট করে বানাইলাম, ইনকাম করলাম, নিজের সম্পদ মাইসে দেওয়া লাগবে কারে? হুজুর খায় তো কাম নাই, খালি মনে করো আমার ওই যে কয়টা টাকা হইছে, এই টাকা করা কেন ঘরতে বাড়ি করবে, সেই বুদ্ধি করতে আসছে, বুঝেন নাই? হুজুর এটাই বলছে, পৃথিবীতে দুই ধরনের মুসল্লি আছে, যারা শারীরিকভাবে কিংবা শরীরে খেটে ইবাদত বন্দেগী করতে চায়, অর্থ দিতে চায় না।
তো অর্থাৎ আরেক দল আছে, তারা টাকা পয়সা অর্থ দিতে চায়, অর্থ অর্থনৈতিক ইবাদত করতে চায়, শারীরিক ইবাদত করতে চায় না, শরীরে দিয়ে যে ইবাদতটা সে ইবাদত করতে চায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেভাবে বিধান রাখছে সেইভাবে বিধান মানতে হবে। যখন সম্পদের প্রয়োজন সম্পদ দিতে হবে, যখন শরীরে প্রয়োজন শরীর দিয়ে ইবাদতগুলি করতে হবে। এই সব সমন্বয় একটা ইসলাম। এই ইসলামের শরীয়তে যে যেটা যেভাবে আছে সেভাবে পালন করা আমাদের জন্য উত্তম। হ্যাঁ, বুঝতে পারলাম অবশেষে আমাদেরকে যেহেতু মুসলিম আমরা, আল্লাহ পাকের যেভাবে বিধান যেটা রাখছে সেইভাবে মানতে হইবে। এটাকে প্রশ্নবিদ্ধ কিংবা প্রশ্ন উঠানোর কোনো সুযোগ নেই। তার সবাই যদি বলছো দেখি হিসাব পাতি কইরা আমাদের কত জাকাত হচ্ছে, আমরা ওই গরিব দুঃখীর ভিতর জাকাতটা বিলিয়ে দেবো ইনশাআল্লাহ।